সুপ্রিয় ভিউয়ার, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের ব্যাটারি পাঁচ বছরের আগে নষ্ট হওয়ার কথা নয়, কিন্তু খুব তাড়াতাড়ি আপনার বাইকের ব্যাটারি নষ্ট হয়ে গেছে। আপনার বাইকের ব্যাটারিতে কত ভোল্ট থাকা প্রয়োজন, আপনার বাইকের ব্যাটারিতে স্টার্ট অবস্থায় কত ভোল্ট কারেন্ট ঢুকতেছে, এই বিষয়টি অবশ্যই আপনাদের জানতে হবে। যদি না জানেন সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। বাইকের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে বাইকের ব্যাটারি। আপনার বাইকের ব্যাটারি দীর্ঘদিন ভালো রাখার জন্য অবশ্যই আপনার কোন কাজটি করতে হবে। প্রতি মাসে একবার আপনার বাইকের ব্যাটারি তিন ঘন্টা চার্জ করবেন। আপনি যদি লোকাল দোকান থেকে চার্জ করান আপনার বাইকের ব্যাটারি, সেক্ষেত্রে ব্যাটারিতে ওভার ভোল্টেজে চার্জ করা হয়। আপনি মাথায় রাখবেন আপনার বাইকের ব্যাটারিতে ফাইভ এম্পিয়ারে চার্জ করতে হবে। যদি ওভার ভোল্টেজে যদি চার্জ করান সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারির ভিতর যে প্লেটগুলি থাকে এই প্লেটগুলি নষ্ট হয়ে যায়। সেজন্য ব্যাটারি চার্জ করার সময় ফাইভ এম্পিয়ারে ব্যাটারি চার্জ করাবেন, সেক্ষেত্রে বাইকের ব্যাটারি দীর্ঘদিন ভালো থাকবে। এবং আপনার বাইকের ব্যাটারি দীর্ঘদিন ভালো রাখার জন্য অবশ্যই প্রতি মাসে একবার তিন ঘন্টা চার্জ করে নেবেন। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক তার জোড়া তালি দিয়েছে, এই এরকম হবার কারণ কি? এই যে এখানে প্রতি মাসে একবার টার্মিনালগুলি পরিষ্কার করতে হয়। টার্মিনালের গায়ের মধ্যে যে মরিচাগুলি আসে এই মরিচাগুলি কি করে, এই টার্মিনালগুলিকে নষ্ট করে ফেলে। টার্মিনালগুলি নষ্ট না হওয়ার জন্য প্রতি মাসে একবার টার্মিনালগুলি সিরিজ কাগজ দিয়ে পরিষ্কার করে নেবেন এবং টার্মিনালের গায়ের মধ্যে পেট্রোলিয়াম জেলি লাগিয়ে দিবেন। গিরিশ লাগানো থেকে বিরত থাকবেন। যদি গিরিশ লাগান সেক্ষেত্রে কারেন্ট চলাচলের মধ্যে বাধাগ্রস্ত হয় এবং ব্যাটারি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এবার আসি বাইকের ব্যাটারিতে কত ভোল্ট চার্জ থাকতে হবে। আপনি যদি এরকম ডাই ব্যাটারি ব্যবহার করেন আপনার বাইকের মধ্যে, সেক্ষেত্রে তেরো প্লাস চার্জ থাকতে হবে। সেক্ষেত্রে ধরে নেবেন আপনার বাইকের ব্যাটারি স্ট্রং আছে। যদি তেরো প্লাসের নিচে যদি ভোল্ট চলে আসে সেক্ষেত্রে ধরে নেবেন আপনার বাইকের ব্যাটারি আস্তে আস্তে দুর্বল হচ্ছে। দুর্বল না হওয়ার জন্য অবশ্যই প্রতি মাসে একবার চার্জ করবেন ফাইভ এম্পিয়ারে। এবার আসি আপনার বাইকের ব্যাটারিতে কারেন্ট ঠিক মতো ঢুকতেছে কিনা, এই বিষয়টি আপনার অবশ্যই জানতে হবে। কারণ একটা বাইকের ব্যাটারি ভালো রাখার জন্য অবশ্যই ব্যাটারি চার্জ হতে হবে। ব্যাটারি যদি চার্জ না হয় সেক্ষেত্রে বাইকের ব্যাটারি নষ্ট হয়ে যাবে। চার্জ কিভাবে হয়?
ম্যাগনেট কাভারের ভিতর ইঞ্জিনের সাথে লাগানো আছে ম্যাগনেট এবং লাগানো আছে আলমিসার। আলমিসার থেকে কারেন্ট উৎপন্ন হয়, এসি কারেন্ট। এসি কারেন্ট চলে যায় কোথায়? আর আর ইউনিটের মধ্যে। আর আর ইউনিট কি করে? এসি কারেন্টকে ডিসি কারেন্টে রূপান্তরিত করে। ডিসি কারেন্টে রূপান্তরিত করে কি করে? ব্যাটারিতে সাপ্লাই করতে থাকে। তখন কত ভোল্ট ব্যাটারির মধ্যে ঢুকতেছে এই বিষয়টি আপনি জানেন না। আজকের ভিডিওটা যদি দেখেন, সম্পূর্ণ ভিডিওটা ফলো করবেন, আপনার বাইকের ব্যাটারি পাঁচ বছরের আগে নষ্ট হবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি যদি যত্ন নেন। আপনার বাইকটি স্টার্ট অবস্থায় ব্যাটারির মধ্যে চোদ্দ পয়েন্ট পাঁচপান্ন এর ভিতর যদি কারেন্ট ঢুকে, সেক্ষেত্রে আপনার বাইকের আর আর ইউনিট ভালো আছে, চার্জিং কয়েল ভালো আছে। আর যদি চোদ্দ পয়েন্টের নিচে চলে আসে, সেক্ষেত্রে ধরে নেবেন লো ভোল্টেজ সাপ্লাই করতেছে। সেক্ষেত্রে আপনার কি করতে হবে? আর আর ইউনিট এবং চার্জিং কয়েল চেক করতে হবে। আর যদি চোদ্দ পয়েন্ট পাঁচপান্ন এর উপরে চলে যায়, সেক্ষেত্রে ধরে নেবেন ওভার ভোল্টেজ সাপ্লাই করতেছে। সেক্ষেত্রে আপনার চেক করতে হবে চার্জিং কয়েল এবং আর আর ইউনিট। সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারি দীর্ঘদিন ভালো থাকবে যদি সঠিক নিয়মে যদি আপনার বাইকের ব্যাটারি যদি চার্জ করতে থাকে। বাইক থেকে যদি ওভার ভোল্টেজ, লো ভোল্টেজ, যদি কারেন্ট যদি ব্যাটারিতে আসে, সেক্ষেত্রে বাইকের ব্যাটারি নষ্ট হয়ে যাবে। ওভার ভোল্টেজ যখন ব্যাটারিতে আসবে তখন বাইকের ব্যাটারি ফুলে যায়, আবার লো ভোল্টেজ যখন ব্যাটারিতে আসবে তখন বাইকের ব্যাটারি দুর্বল হয়ে যায়। আশা করি আপনারা আজকের ভিডিও থেকে অনেক কিছু বুঝতে পেরেছেন। আর যদি না বুঝে থাকেন আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।